সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলরে কেমনে ভালোবাসছে? এক লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করে, "ও আলী, আপনি আল্লাহর নবীরে কেমন মহাব্বত করেন? আপনি আল্লাহর নবীরে কতটুকু ভালোবাসেন?" হযরত আলী বলেন, আমি আমার নবীরে কেমন ভালোবাসি রে, তুই কি জানতে চাস? তাইলে শুন, আমি আমার নবীরে কেমন ভালোবাসি। শুনো, আমি আমার নবীরে কেমন ভালোবাসি। আমি আমার নবীরে আমার ধন সম্পদ চাইতে বেশি ভালোবাসি। আমি আমার নবীরে আমার সন্তানের চাইতে বেশি ভালোবাসি। আমি আমার নবীরে আমার মালের চাইতে বেশি মহাব্বত করি। আমি আমার নবীরে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। আমি আমার নবীরে আমার স্ত্রীর চাইতে বেশি ভালোবাসি। আমি আমার নবীরে কঠিন পিপাসার্ত অবস্থায় শীতল পানির চাইতে বেশি আমার নবীরে আমি ভালোবাসি। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীরে কেমন ভালোবাসছেন? সব কিছু চাইতে বেশি আল্লাহর নবীরে ভালোবাসছেন। তারা আল্লাহর নবীরে জানের চাইতে বেশি ভালোবেসেছেন। তারা আল্লাহর নবীরে নিজের চাইতে বেশি ভালোবেসেছেন। তারা আল্লাহর নবীরে আত্মীয় স্বজনের চাইতে বেশি ভালোবেসেছেন। আজমাইন আল্লাহর নবীরে নিজের জানের চাইতে বেশি ভালোবেসেছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীরে নিজের আত্মীয় স্বজন থেকে বেশি ভালোবেসেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীরে আপনজনের চাইতে বেশি মহাব্বত করছে। একদিন আল্লাহর নবীরে হযরত আবু বকর এর পিতা আল্লাহর নবীর শানের খেলাফ কথা বলার কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতারে এমন ভাবে আঘাত করছে, তার পিতা বেহুশ হয়া পড়া গেছে। আল্লাহর নবীর কাছে খবর গেছে।
যে আবু বকর আবু বকরের পিতাকে থাপ্পড় মেরেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাকায় আনিছে, নিয়া জিজ্ঞাসা করে, আবু বকর, তুমি তোমার পিতাকে কেন এমন করলা? তুমি তোমার পিতাকে কেন আঘাত করলা? তোমার পিতাকে এমন ভাবে আঘাত করা ঠিক হয়নি। হযরত আবু বকর আল্লাহর নবীকে জবাব দে, ওগো আল্লাহর নবী, আমাকে আঘাত করছে কাফেররা ইসলাম প্রচার করার কারণে, এমন কোন আঘাত নাই তারা আমার উপর করে নাই। ওগো আল্লাহর নবী, তারা আমাকে ক্ষত বিক্ষত করে ফেলেছে। ওগো আল্লাহর নবী, আমারে তারা আঘাত করতে করতে বেহুশ করে ফেলেছে। ওগো নবীজি, তারপরও আমি তাদেরকে পাল্টা জবাব দেই নাই। ওগো নবী, আমি তাদেরকে কোনো কিছু বলি নাই। ওগো আল্লাহর নবী, কিন্তু আপনাকে কেউ কিছু বললে ওগো নবী আমার সহ্য হয় না। ওগো আল্লাহর নবী, আমি আমার পিতারে আঘাত করছি, থাপ্পড় দিছি আপনার শানের খেলাফ কথা বলার কারণে। তখন যদি ওগো নবী আমার সামনে কোনো তলোয়ার থাকতো, ওগো আল্লাহর নবী, আমি আমার পিতার গর্দানটা ফালায়া দিতাম। আল্লাহর নবীরে আবু বকর কেমন ভালোবাসছে, পিতার সামনে আল্লাহর নবীরে শানের খেলাফ কথা বলছে, থাপ্পড় মারছে, বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। আর আমরা কি করি? বাপেরে কেড়ে নেতারে কইলে তো পাগল হয়ে যায়, নেতারে কিছু কইলই মাথা নষ্ট হয়ে যায়গা। নবীর শানের খেলাফ কথা বলে অমুসলিমরা, নাস্তিকরা, কিন্তু তখন মুখে আওয়াজ বাইর হয় না। কিন্তু যখন নেতাকে কিছু বলে, ফেসবুক গরম কইরালা, জিগাইলে তুমি এমন করতেছো কেরে? হুজুর, নেতার বিরুদ্ধে কথা কইলে মাথাটা নষ্ট হয়ে যায়, মাথাটা ঠিক তাহে না। কিন্তু এর থেকে, মুখ থেকে একটা আওয়াজ বাইর হয় না। নবীর শানের খেলাফ যখন কোনো বেঈমান, কোনো নাস্তিক যখন কথা বলে, সে তখন কিছু বলে না, তখন সে উত্তর দেয়, "এটা তো আপনারা হুজুরার কাম, আমরা করতাম কেনে?" এমনভাবে উত্তর দেয়। কিন্তু আমার নবী, আপনার নবী শানের খেলাফ কথা বললে আমার দিলে লাগে না, আপনার দিলে লাগে না, হুজুরদের উপর ছাইড়া দেওয়া হয় যে এটা হুজুরদের কাম, আমরা কেন করব? কিন্তু সাহাবায়ে আজমাইন আল্লাহর নবীরে কেমন ভালোবাসছে, নিজের পিতা তার নবীর শানের খেলাফ কথা বলছে, এটা সহ্য করতে পারে নাই, এটা বরদাস্ত করতে পারে নাই, সাথে সাথে আঘাত করে ফেলছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীরে নিজের জানের চাইতে বেশি ভালোবাসছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীরে নিজের ধন সম্পদ চাইতে বেশি মহাব্বত করছে। আল্লাহর নবী যুদ্ধে যাবে, আল্লাহর নবী আইসা বলতেছে, "এই কে আছো, কি দিবা, নিয়ে আসো, আমার সামনে নিয়ে আসো।" সাহাবায়ে কেরাম তাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর নবীর সামনে আইসা যার যার মালগুলি উপস্থিত করছে। উমর আল্লাহর নবীর জন্য নিজের মাল থেকে অর্ধেক কইরা আল্লাহর নবীর সামনে নিয়ে আসছে। আবু বকর আল্লাহর নবীর সামনে করে যা আছে সব কিছু নিয়ে আসছে। হযরত আল্লাহর রাসূল জিগায়, "এ উমর, তুমি আমার জন্য কি এনেছো, কতটুকু এনেছো?" হযরত উমর বলেন, "ওগো আল্লাহর নবী, আমার ঘরের মধ্যে যা ছিল, ওগো নবীজি, আমার ঘরের মধ্যে যা ছিল, আমি সবগুলিকে একত্র কইরা, অর্ধেক কইরা আল্লাহর নবী আপনার সামনে নিয়ে আসছি।" হযরত আবু বকরকে জিগায়, "আবু বকর, তুমি আমার জন্য কি এনেছো?" আবু বকর বলে, "ওগো নবী, আমার ঘরের মধ্যে যা ছিল আমি সব কিছু নিয়ে আসছি।
আল্লাহর নবী জিগায়, তাহলে ঘরের মধ্যে কি রাইখা আসছো? আবু বকর উত্তর দেয়, ওগো আল্লাহর নবী, আমার ঘরের মধ্যে যা ছিল আমি সব নিয়ে আসছি। আমি আমার ঘরের মধ্যে আল্লাহ এবং তার রাসূলরে রাইখা আসছি। আবু বকর বলে, আমি তো আমার ঘরে যা ছিল সব নিয়ে আসছি, আর আমি আমার নবীরে এবং আমার আল্লাহকে রাইখা আসছি। তারা আল্লাহর নবীরে কেমন ভালোবাসছে, তাদের ভিতরে আল্লাহর নবীর ভালোবাসা কেমন ছিল। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছে। আল্লাহর নবীর সাথে হুদাইবিয়ার সন্ধির সময় মাসউদ সাকাফি সাক্ষাৎ করতে গেছে। গিয়া বলে, আল্লাহর নবীর দরবারে গেছে। তিনি বলেন, এই কুরাইশবাসী ভাইরা, তোমরা শোনো, আমি বহু দরবারে গিয়েছি, আমি বড় বড় রাজপ্রাসাদে গিয়েছি, আমি বড় বড় বাদশাদের নিকট গিয়েছি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে আমি যা দেখেছি, অন্য কোথাও আমি তা দেখি নাই। এই কুরাইশ ভাইরা শোনো, আমি আল্লাহর নবীর দরবারে যা দেখেছি, অন্য কোথাও আমি তা দেখি নাই। মাসউদ সাকাফি বলেন, এ কুরাইশবাসীরা, কুরাইশ ভাইরা শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে গিয়া দেখি, তিনি যখন থুতুটা মাটিতে নিক্ষেপ করে, তার ভক্তরা পাগল পারা হয়ে যায়। এই থুতুটা নেওয়ার জন্য লড়াই শুরু করে দেয়। এই থুতুটা নিয়ে তাদের শরীর এবং মুখের মধ্যে